আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে যমুনা নদী থেকে সংগ্রহ করা বোয়াল মাছের পোনা। আমাদের এখানে বোয়াল মাছের পাশাপাশি আজকে আপনাদেরকে দেখাবো আমাদের হ্যাচারি থেকে উন্নত মানের বাছাইকৃত বুট থেকে সংগ্রহ করা সকল প্রকার মাছের রেণু ও পোনা কিভাবে আমরা উৎপাদন ও বিক্রয় করে থাকি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, যেগুলি আমাদের নিজস্ব বোট থেকে সংগ্রহ করা হয়েছে। আপনি চাইলে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সমস্ত বাংলাদেশে পোনাগুলি সরবরাহ করে থাকি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে নদী থেকে সংগ্রহ করা চিতল মাছের পোনা, যা পুকুরে মিশ্র পদ্ধতিতে চাষ করতে হয় এবং এর খাদ্য হচ্ছে যে কোনো ধরনের ছোটো মাছ। এখন আপনারা যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে দেশি শিং মাছের পোনা, অরিজিনাল দেশি শিং মাছ, এই বছরের পোনা এগুলি। এর সাইজ দেখতে পাচ্ছেন তিন ইঞ্চি সাইজের পোনা এগুলি। আপনি চাইলে দেশি শিং মাছের পোনা ছাড়তে পারেন কালচারের জন্য। তো এখন আপনারা যে মাছগুলি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কার্প মাছ বা কালো কার্প ফিশ বলা হয়। এগুলি কিন্তু পুকুরে শামুক বা ঝিনুক খেয়ে থাকে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ট্যাংরা মাছের পোনা। মাছ চাষি ভাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলি হচ্ছে গ্লাস কাপ মাছের পোনা, যা পুকুরে অবঞ্চিত ঘাস বা কুচুরিপানা বা লতাপাতা খেয়ে থাকে। আপনি চাইলে গ্লাস কাপ মাছের পোনা বা রেণু আমাদের কাছ থেকে নিতে পারেন। এখন আপনারা যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। দেশি মাগুর মাছের পোনা সাইজ রয়েছে দুই ইঞ্চি সাইজের পোনা। আপনি চাইলে দেশি মাগুর মাছের পোনা ছাড়তে পারেন পুকুরে। এখন দেখতে পাচ্ছেন অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। মাছ চাষি ভাই বন্ধুরা, এখন যে মাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সুবর্ণ রুই বা জাপানি লাল সোনালি রুই যেটাকে বলা হয়। আপনি চাইলে এই সোনালি রুই মাছের পোনা পুকুরে মিশ্র পদ্ধতিতে পুকুরের সৌন্দর্য বাড়ানোর জন্য ছাড়তে পারেন। মাছ চাষি ভাই বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।